নমস্কার, SCHEME VIEWS চ্যানেলে স্বাগত। আজকে আবার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কন্যাশ্রী, যুবশ্রী বা স্বাস্থ্যসাথীর মতো পশ্চিমবঙ্গ সরকারের সরকারি প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প। সরকারের তরফে সরাসরি সেই টাকা চলে যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে, কিন্তু অনেক সময়ই মা ঠাকুমারা বুঝতে পারেন না যে তাদের অ্যাকাউন্টে এই মাসের লক্ষীর ভান্ডারের টাকা আদৌ ঢুকেছে কি না, কারণ অনেক সময় ব্যাংক SMSও পাঠায় না। তবে সরকারের তরফেও রয়েছে একটি জানার সহজ উপায়। এই সমস্যার হাত থেকে মহিলাদের মুক্তি দেওয়ার জন্য একটি বিশেষ ব্যবস্থা করেছে রাজ্য সরকার। খুব সহজ পদ্ধতিতে আপনি আপনার মোবাইল দিয়ে ঘরে বসেই মাত্র 5 মিনিটে জানতে পারবেন যে আপনার লক্ষীর ভান্ডারের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে কিনা। তাহলে চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই কীভাবে চেক করব যে লক্ষীর ভান্ডারের টাকা ঢুকেছে কিনা। তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সবার আগে দেখতে থাকবেন। তা প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে বা কম্পিউটারে গুগল ওপেন করে দেবেন এবং সেখানে টাইপ করবেন Lakshmir Bhandar স্ট্যাটাস, তারপর সার্চ করে দেবেন। সার্চ করে দিলেই আপনাদের সামনে প্রথমে যে লিঙ্কটি আসবে লক্ষীর ভান্ডারের, সেই লিঙ্কটি ক্লিক করলে আপনাদের সামনে লক্ষীর ভান্ডারের যে অফিসিয়াল ওয়েব পেজ সেটি ওপেন হয়ে যাবে এবং উপরের দিকে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন আপনি এখানে যে আপনার application ID, mobile number, Aadhaar card number বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার যে কোনো একটি দিয়ে আপনি সার্চ করতে পারেন। তাই এখানে আমি আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করব, তাই আধার কার্ডের নাম্বারটা আমি এখানে টাইপ করব। তারপর পাশে যে ক্যাপচার কোডটি আছে সেই ক্যাপচার কোডটিও আপনাকে টাইপ করতে হবে এবং সার্চ করে দিতে হবে। সার্চ করার পর আপনাদের সামনে সমস্ত ডিটেলস এসে যাবে। দেখুন এখানে অ্যাপ্লিকেশন আইডি চলে এসেছে এবং নিচের দিকে একটু স্ক্রল করলে আরও ডিটেলস দেখতে পাবেন। তার নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পাবেন নাম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি সব দেখতে পাবেন এবং ডান দিকে যে ডটটা আছে সেখানে ক্লিক করে দিলে আপনার সামনে পুরো ডিটেলস আপনি দেখতে পাবেন যে কোন কোন মাসে পেমেন্ট পেয়েছেন। তা দেখুন এখানে উপরের দিকে নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন নাম্বার, তারপর আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কোন কোন মাসে ঢুকেছে তার পুরো ডিটেলস দেওয়া আছে। তা আপনি আগের ফিনান্সিয়াল ইয়ারের ডিটেলসও দেখতে পারেন। তা এখানে দেখুন যে যে মাসের টাকা ঢুকেছে সেগুলি পেমেন্ট সাকসেস লেখা আছে। এইভাবে আপনি সহজেই আপনার লক্ষীর ভান্ডারের টাকা ঢুকেছে কি না চেক করতে পারবেন। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তা আজকের ভিডিও আপাতত এখান পর্যন্তই। সকলে ভালো থাকবেন, নমস্কার।